হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog। প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিতে থাকছে কচু দিয়ে ভেটকি মাছের মাথা। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। কচু দিয়ে ভেটকি মাছের মাথার রেসিপি বানানোর জন্য এখানে দেশি ভেটকি মাছের মাথা নিয়েছি। মাথাটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে নিয়েছি কচু, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা। এদিকে মশলা নিয়ে নিয়েছি। প্রথমে কচুগুলো ছিলে নেব। কচুগুলোকে কিন্তু আমি কাটবো না, এরকম গোটা গোটাই রেখে দেবো। গোটা গোটা কচুকে ভালো করে ভেজে নিয়ে তারপরে আজকে রেসিপিটা বানাবো। ভীষণই খেতে ভালো লাগে এই রেসিপিটা। কচুগুলো সব ছেলা হয়ে গিয়েছে, এবারে একটা আলু কেটে নেব। এবারে পেঁয়াজ কুচিয়ে নেব। এবারে একটা টমেটো কুচিয়ে নেব। চারটে লঙ্কা চিড়ে নিলাম। এবারে কুচিয়ে নেব ধনে পাতা। এবারে আদা বেটে নেব।
এবারে রসুন বেটে নেব।
এবারে ভেটকি মাছের মাথাতে নুন হলুদ মাখিয়ে নেব।
নুন দিয়ে দিলাম।
এবারে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু সরিষার তেল।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেব।
কড়া গরম হয়ে গিয়েছে, এবারে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গিয়েছে, এবারে মাছের মাথাগুলো ভেজে নেব।
ভেটকি মাছের মাথাগুলো ভাজা হয়ে গিয়েছে।
এবারে ভেজে নেব আলু। আলু ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। এবারে ভেজে নেব কচু।
এবারে কচুর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। কচুটাকে ভালো করে ভেজে নেব। কচুগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এবারে তরকারিটা বানিয়ে নেব, তার জন্য আবারও দিয়ে দিলাম সরিষার তেল।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা।
আদা রসুন পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা।
মশলাটা যাতে না চুইয়ে যায় তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। মশলা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা কচু আর দিয়ে দেবো আলু। আলু আর কচুটাকে ভালো করে কষিয়ে নেব। আলু আর কচুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা। এবারে মাছের মাথাটাকে এই আলু আর কচুর সঙ্গে একটু কষিয়ে নেব। সবকিছু ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবারে দিয়ে দেবো টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব।
তরকারি হয়ে গিয়েছে, এবারে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।
আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।